শিশু দিবস উপলক্ষে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি লালবাগে। অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে এবং মুর্শিদাবাদ থানার সহযোগিতায় শিশু দিবস উপলক্ষে অনুষ্ঠিত হল বিশেষ সেভ ড্রাইভ সেভ লাইফ সচেতনতা কর্মসূচি। এদিন লালবাগ শহর পরিক্রমা করে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা বিডিও অফিস মোড়ে সমবেত হয়। সেখানে পরিবেশ রক্ষার বার্তা হিসেবে বিতরণ করা হয় বিভিন্ন চারাগাছ। উদ্দেশ্য ছিল একটি গাছ একটি প্রাণ, এই মূল মন্ত্রকে সকলের কাছে তুলে ধরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক মাওলানা আব্দুর রাজ্জাক, পুরোহিত সংগঠনের সভাপতি প্রদীপ চক্রবর্তী, লালবাগ এসডিপিও আকুলকর রাকেশ মহাদেব, মুর্শিদাবাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজা সরকার, মহিলা সাব ইন্সপেক্টর মনীষা প্রসাদ সহ মুর্শিদাবাদ থানার পুলিশ বাহিনীর সদস্যরা, জেলা পরিষদের সদস্য মগরেব সরকার, আইসবাগ স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা। মাওলানা আব্দুর রাজ্জাক তিনি বলেন, শিশুরাই দেশের ভবিষ্যৎ। ট্রাফিক নিয়ম মানা ও পরিবেশ রক্ষার শিক্ষা ছোটবেলা থেকেই দিতে হবে। আমাদের সমাজ তখনই সঠিক পথে এগোবে। প্রদীপ চক্রবর্তী তিনি জানান, মানুষ যখন প্রকৃতির প্রতি দায়িত্ববোধ তৈরি করবে, তখনই সমাজের উন্নতি নিশ্চিত হবে। একটি গাছ শুধু পরিবেশ নয়, জীবনের প্রতীক। এসডিপিও আকুলকর রাকেশ মহাদেব তিনি বলেন, সড়ক নিরাপত্তা আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশুদের এগিয়ে আসায় এই সচেতনতা আরও দ্রুত ছড়িয়ে পড়বে। পুলিশ সবসময় মানুষের পাশে থাকবে। থানা আইসি রাজা সরকার তিনি জানান, সেভ ড্রাইভ সেভ লাইফ শুধু সরকারি কর্মসূচি নয়, এটি মানুষের জীবন রক্ষার আন্দোলন। সবাইকে নিয়ম মেনে চলার আহ্বান জানাই। আইসবাগ স্কুলের শিক্ষক শিক্ষিকারা তাদের বক্তব্য, শিক্ষার পাশাপাশি সমাজসেবামূলক কাজে শিশুদের অংশগ্রহণ তাদের মানবিক করে তোলে। আজকের কর্মসূচি ছাত্রছাত্রীদের জীবনে বাস্তব শিক্ষা হিসেবে কাজ করবে। গাছ বিতরণ থেকে সড়ক নিরাপত্তার বার্তা, সব মিলিয়ে শিশু দিবস উপলক্ষে এই কর্মসূচি লালবাগে নজর কেড়েছে। সকলের সম্মিলিত প্রচেষ্টায় দিনটি রূপ নেয় মানবিকতা ও সচেতনতার দিকে। লালবাগ থেকে হানজালা মণ্ডলের রিপোর্ট, এস নিউজ লাইভ বাংলা।
আজকে মূলত আমাদের সেভ ড্রাইভ সেভ লাইফ নিয়ে আজকে আলোচনা সূচি এবং র্যালি এবং তার সঙ্গে সঙ্গে হাজারে হাজারে মানুষ এতে অংশগ্রহণ করেছে। একদিকে পুরোহিত, একদিকে ইমাম, একদিকে বিশিষ্ট সমাজসেবী, একদিকে স্কুলের স্টুডেন্ট, একদিকে মাস্টারমশাই এবং আমাদের এসডিপিও সাহেব শ্রী অকুলকর রাকেশ মহাদেব, আইসি সাহেব এবং আমাদের বিডিও সাহেব, সকলের উপস্থিতিতে আজকে আমরা এবং আজকে শিশু দিবস, সেই উপলক্ষে আমরা একটি করে চারা গাছও তাদের হাতে তুলে দিব। রাস্তা চলতি মানুষের হাতে, একদিকে ছেলে বাড়বে, একদিকে গাছ বাড়বে, সেই কর্মসূচিটা আজকে আমরা নিয়েছি। আমরা সকলকে বলতে চাই, এই পদযাত্রাতে সকলে পায়ে পা মিলিয়ে এই প্রোগ্রামকে আপনারা সফল করুন এবং আগামী দিন একটা গাছ, একটা প্রাণ এবং একটা শিশুকে সঠিকভাবে যত্ন নিন। এবং মুর্শিদাবাদ জেলা প্রশাসন যেইভাবে এই যে লালবাগকে মুক্ত বিভিন্ন দুর্নীতি মুক্ত করতে পেরেছে বা করছে। এই জন্য মুর্শিদাবাদ জেলা প্রশাসনকে আমরা শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই এসব কাজ করার জন্য। তার সঙ্গে সঙ্গে ইমাম এবং পুরোহিত সাহেব, আমাদের তরফ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
আপনার নাম?
আমার নাম মৌলানা আব্দুর রাজ্জাক, অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিনদের রাজ্য এবং জেলার সাধারণ সম্পাদক।
ধন্যবাদ।
আজ শিশু দিবস के উপলক্ষ্য में এখানে একটু ভালো প্রোগ্রাম হয়েছে। আমরা Save Life Save Drive के लिए একটু র্যালি করেছে এবং সাথে সাথে শিশুদেরকে গাছগুলো দিয়েছে। ইমাম মুয়াজ্জিন সংগঠন পক্ষ থেকে, যে পুরোহিত সংগঠন के পক্ষ থেকে और পুলিশ প্রশাসন পক্ষ থেকে এটা আয়োজন করা হয়েছে। আর আমি এটা বার্তা দিতে চাইছি কি আপনারা সবাই ট্রাফিক নিয়ম মেনে নিয়ে চলুন এবং সাথে সাথে প্রশাসনকে সহযোগিতা করুন। আমরা সবাই মিলে সুরক্ষিত পরিবেশ করার চেষ্টা করব এবং শিশুদের के लिए शिशु दिवस की बहुत बहुत शुभकामनाएं। और जैसे गाछগুলো बड़ा होके सबको छाव देगा, फल फूल देगा, वैसे ही आज कामना करते कि ये शिशु बड़े होके समाज की सेवा करेंगे, देश की सेवा करेंगे।